নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এই তো আবারও তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। আজ আমি তোমাদের সাথে খুব কম সময়ের মধ্যে চিকেনের পাতলা ঝোল কিভাবে তৈরি করবে সেটাই শেয়ার করব। জানো তো, চিকেনের বিভিন্ন রকম জনপ্রিয় পদ থাকলেও রোজকার রান্নায় আমরা কিন্তু চিকেনের পাতলা ঝোল খেতেই বেশি পছন্দ করি। আর এই চিকেনের ঝোল রান্না করার জন্য প্রথমেই বাজার থেকে কিনে আনা চিকেনগুলিকে খুব ভালো করে ধুয়ে রাখতে হবে। তারপর লাগবে আমাদের বড় বড় করে ডুমো ডুমো করে কেটে রাখা আলু। প্রথমে আলুগুলোকেও তেলের মধ্যে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে আলুগুলোকে ভাজা বসিয়ে সেই ফাঁকে আমি এখানে চিকেনটাকে নুন আর হলুদ দিয়ে ভালো মতো করে ম্যারিনেট করে রেখেছিলাম। যেহেতু আজ আমি চিকেনের পাতলা ঝোল বানাবো, সেই জন্য কিন্তু এই ম্যারিনেশনে অন্য কোনো রকমের মশলাই ইউজ করব না, শুধুমাত্র নুন আর হলুদ দিলেই হবে। ম্যারিনেট করে মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতো চিকেনটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আর সেই ফাঁকে আলুগুলোকেও লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এরপর এই রান্নার জন্য লাগবে বেশ অনেকটা পরিমাণ কোচানো ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ। তারপর কড়াইতে তেল গরম করে তাতে বেশ কিছুটা গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ফোড়নটাকে সামান্য ভেজে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলিকে তেলের মধ্যে দিয়ে বেশ অনেকটা পরিমাণ সময় ধরে ভাজতে হবে। পেঁয়াজটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়ামে রাখবো, তার কারণ আজকের চিকেনের যে ঝোলটা বানাবো সেই ঝোলের জন্য আমি কিন্তু পেঁয়াজটাকে মোটামুটি পেঁয়াজ বেরেস্তার মতো করেই ভেজে নেব, আর তার জন্য বেশ কিছুটা সময়ও লাগবে। আর এরপর এই রান্নার অন্যান্য উপকরণগুলি যেমন লাগবে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা আর লাগবে টমেটো কুচি। প্রায় মিনিট সাতেক সময় ধরে ভাজার পর দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলি কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়েছে। আর পেঁয়াজ ভাজার সময় খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলি যাতে কোনোভাবেই পুড়ে না যায়। দেখো পেঁয়াজগুলো যখন একদম লাল লাল করে ভাজা হয়ে যাবে সেই সময় আমরা এতে দেব পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। এই রান্নায় কিন্তু আমি কোনো রকমের লঙ্কার গুঁড়ো ইউজ করব না, পুরো রান্নাটাই করব কাঁচা লঙ্কার ঝালে। সেই জন্য এখানে আমি পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটাটা ইউজ করেছি। মাছের ঝোল বলো বা মাংসর ঝোল, যে কোনো পাতলা ঝোল রান্নাতেই কাঁচা লঙ্কা ব্যবহার করলে রান্নার স্বাদও খুব সুন্দর হয়, সেই সঙ্গে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যায়। পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছুকে খুব সুন্দর করে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়েছিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও কিন্তু মিনিট সাতেক সময় ধরে ভালো মতো করে ভেজে নিয়েছি। এর ফলে টমেটোগুলো খুব সুন্দর করে গলে গিয়েছিল। টমেটোগুলো গলে যাওয়ার পর এখানে আমি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসর টুকরোগুলিকেও একে একে দিয়ে দিয়েছিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে প্রায় মিনিট পনেরো সময় ধরে খুব ভালো করে রান্না করতে দিয়েছিলাম। এই তো তারপর ঢাকনা খুলে দেখতে হবে মাংসগুলি কতটা সেদ্ধ হলো। তারপর এর মধ্যে ইউজ করেছিলাম পরিমাণ মতো জিরের গুঁড়ো আর সামান্য চিনি, দিয়েছিলাম অল্প পরিমাণ গরম মশলা গুঁড়ো। এরপর আরও মিনিট সাতেক সময় ধরে সমস্ত মশলাগুলিকে মাংসর সাথে খুব ভালো মতো করে কষে নিতে হবে। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? পেঁয়াজগুলিকে বেরেস্তা করে নেওয়ার ফলে কিন্তু মাংসর মধ্যে পেঁয়াজগুলি আর দেখা যাচ্ছে না, একদম গলে গিয়েছিল ঝোলের সাথে। এর ফলে স্বাদটা কিন্তু নর্মাল রান্নার থেকে, মানে নর্মাল মাংসর ঝোলের থেকে খেতে অনেক বেশি সুন্দর হয়েছিল। সমস্ত মশলাগুলি দিয়ে মোটামুটি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা আলুর টুকরোগুলি। যেহেতু আলুগুলি একটু বড় বড় সাইজেরই কেটে রাখা ছিল, সেই জন্য ভেজে নিলেও আলুগুলি কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েছিল, পুরোপুরি সেদ্ধ হয়নি। তাই মাংস কষানোর মধ্যে আলুগুলিকেও দিয়ে দিয়েছিলাম। এর ফলে মাংস রান্নার সাথে সাথে মাংসও যেমন সেদ্ধ হবে, সেই সাথে কিন্তু আলুগুলিও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর রান্নার সময় মাংস থেকে যেহেতু বেশ অনেকটা পরিমাণে জল ছাড়ে, সেই জন্য কষানোর সময় কিন্তু আমি আলাদা করে আর কোনো জলই ইউজ করিনি। ঢেকে ঢেকে রান্না করার ফলে মাংস থেকে যে জল বেরিয়েছিল সেই জলেই কিন্তু মাংস আর আলু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গিয়েছিল। প্রায় মিনিট পনেরো কুড়ি সময় ধরে ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করার ফলে তোমরা দেখতেই পেলে মাংসটা কিন্তু এখানে একদম কষে গিয়েছিল। এরপর মাংস কষা হয়ে গেলে এখানে আমি ব্যবহার করেছিলাম পরিমাণ মতো গরম জল। হ্যাঁ, আমি কিন্তু মাংস রান্নায় আজকে গরম জলই ইউজ করেছিলাম, তোমরা চাইলে ঠান্ডা জলই ইউজ করতে পারো। বিশ্বাস করো, আমি এখানে যদিও খুব কম পরিমাণই মশলা ইউজ করেছিলাম, তারপরেও কিন্তু চিকেনের এই পাতলা ঝোলে স্বাদ হয়েছিল অসম্ভব সুন্দর। এই তো এবার বেশ কিছুক্ষণ সময় ধরে ঝোলটাকে খুব ভালো মতো করে ফুটিয়ে নিতে হবে। যখন ঝোলটা ফুটে উপরে তেল ভেসে উঠবে তখন বুঝতে হবে রান্নাটা আমাদের একদম কমপ্লিট। তারপর নামানোর আগে বেশ অনেকটা পরিমাণ গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিয়ে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে নিলেই রেডি হয়ে যাবে গরম গরম পাতলা চিকেনের ঝোল। গরম ভাত কিংবা রুটির সাথে চিকেনের এই পাতলা ঝোল খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তোমরা কে কিভাবে চিকেনের এই পাতলা ঝোল রান্না করো আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিও। আজ আসি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।